আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো বরাবরের মতো নতুন অফারে জয়েনিং ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে লাইভে। সো আমাদের মূলত কাজ ফ্রিতে কীভাবে ইনকাম করবেন, ফ্রিতে কীভাবে কাজ করে ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট মাস শেষে জেনারেট করবেন, সেসব বিষয় নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি এবং এখান থেকে আমরা পেমেন্ট প্রুফ দেখ দেখাই এবং পেমেন্ট প্রুফ শেয়ার করি আমাদের এই কমিউনিটিতে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিছু পেমেন্ট প্রুফ। এখান থেকে একটা পেমেন্ট প্রুফ আপনাদেরকে না দেখালেই না। আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে, আমি সেই ভিডিওটার পোস্টও এখানে মেনশন করছি। দেখেন এই যে একটা ভিডিও দিছিলাম, এখান থেকে আপনারা পাঁচ থেকে দশ ডলার পাইবেন বলছিলাম, বাট এখান থেকে কিন্তু যারা জয়েন করছে ম্যাক্সিমাম ইউজার সাত থেকে সাতশো ডলার পর্যন্ত আর্নিং করছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই পোস্টটা, ঠিক আছে। সো এইরকমই নিত্যদিনের অনলাইন ইনকাম এর টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের যে ভিডিওটা আজকে প্লে করছেন সে ভিডিওর মোর অপশানে ক্লিক করবেন। আমি মার্ক করে স্ক্রিনে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই মোর অপশানে ক্লিক করে আজকের Airdrop লিঙ্কটিতে চলে আসবেন। আর আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই জয়েন করে পিন করে নেবেন এবং ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন। আপনি যখন আমাদের চ্যানেলের মোর অপশানে ক্লিক করে আজকের Airdrop পেজটিতে চলে আসবেন তখন যেটি আসবে সো এইরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। সো আজকের ভিডিওটা মূলত কিভাবে দেখেন আপনারা, আমি শুধু কন্টিনিউ করতে থাকেন, আমি কিভাবে কি করি সমস্ত প্রসেসটা স্কিপ না করে দেখতে থাকবেন, ঠিক আছে। প্রথমত দেখতে পারবেন আমি একটা পোস্ট দিছি, যে পোস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে আছে, আপনারা সবাই দেখে ফেলছেন অলরেডি। দেখেন এখান থেকে সাইট লিঙ্ক দেওয়া আছে, কিভাবে কাজ করবেন ভিডিও লিঙ্ক দেওয়া আছে এবং কিভাবে উইথড্র করবেন সমস্ত বিস্তারিত বিষয় দেওয়া আছে। এখন আসি আমি আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হইতেছে এখান থেকে আমরা একটা গিভওয়ে লঞ্চ করতেছি, যে গিভওয়েতে আপনারা সবাই পার্টিসিপেট করতে পারবেন একদম ইজিলি, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই এখান থেকে আপনারা আমাদের এই ছোট্ট গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। সো সেটা কিভাবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। দেখেন আমরা যখন আমাদের এই ভিডিওটা পাবলিশ করব, ভিডিওর ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে যখন আপনারা আমাদের এই পোস্টটিতে চলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন এই যে সাইড লিঙ্ক অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা পাবলিশ করব, সেই সাইড লিঙ্কে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, এই লিঙ্ক জাস্ট আমি বললাম ভিডিওর গিভওয়েটা এই টপিক নিয়ে ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। গিভওয়েটা হইতেছে আপনারা যখন ভিডিও ডিসক্রিপশান বক্সের আজকের অফার লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এই পোস্টে, এই যে সাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট এই সাইট লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। এখন বলি, এই সাইট লিঙ্কের উপরে ক্লিক করে আপনাদের একটা নতুন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আগের অ্যাকাউন্ট হইবে না, ঠিক আছে। সো এখান থেকে সর্বোচ্চ পঞ্চাশ জন এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। সো যত আগে জয়েন করবেন তত কিন্তু গিভওয়েতে উইন হওয়ার চান্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সো ভিডিওটা পাবলিশ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকেই গিভওয়েতে জয়েন করবেন। সো প্রথমত কী করবেন, আগের মতোই সেম কাজ, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখেন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে একটা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর এখানে যদি ইনভাইটেশন কোড এটা না থাকে তাহলে অবশ্যই আমাদের পোস্টে দেখবেন লাস্টে কিন্তু ইনভাইটেশন কোড দেওয়া আছে। সো এই ইনভাইটেশন কোডটাকে কপি করে এখানে বসাই দিয়ে নিচে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর আমি আপনাদের সুবিধার জন্য কিন্তু অলরেডি আগে থেকে একটা ভিডিও মেক করে বসে আছি, সেটা দেখতেই পারবেন। এই ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে ইজিলি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো দেখেন আমাদের এই ভিডিওটা মূলত গিভওয়ে পারপাস, সো আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তো ধরে নিলাম আপনারা এখান থেকে অ্যাকাউন্টটি সাইন আপ কমপ্লিট করে ফেলছেন। সাইন আপটা কমপ্লিট করা হয়ে গেলে সো সাইন আপ কমপ্লিট করা হয়ে গেলে আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন পার্সোনাল সেন্টার। সো পার্সোনাল সেন্টারে একটা ক্লিক করে দিবেন। যখনই পার্সোনাল সেন্টারে ক্লিক করে দিবেন আপনাদের এইরকম একটা পেজে নিয়ে চলে আসবে। দেন এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। আমি আবারও বলতেছি, অবশ্যই আজকের ভিডিওর ডিসক্রিপশান বক্সের লিঙ্কে থাকা অফার লিঙ্কে ক্লিক করে এই পেজে আসার পর এই লিঙ্ক থেকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তারপর কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর স্ক্রিনশট নিয়ে নিলেন, দেন এখান থেকে এই যে গ্রুপ লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই গ্রুপে চলে আসবেন, ঠিক আছে। এই গ্রুপে আসার পর সেম অ্যাজ এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ভাই এখান থেকে স্ক্রিনশট দিছে এবং তার বিকাশ নগদ নাম্বার দিছে। সেম আপনারা কি করবেন, আজকের অফারের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আপনারা স্ক্রিনশটটা সিলেক্ট করবেন। সো ধরে নিলাম এইটাই স্ক্রিনশট এবং এখান থেকে আপনাদের সেই নাম্বারটা দিয়ে দিবেন বিকাশ নগদ। ধরে নিলাম এইটা আপনাদের একটা বিকাশ নগদ নাম্বার এবং এখান থেকে আপনি এইভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর একটা পোস্ট করে দিবেন আমাদের চ্যানেলে, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আমি ডিরেক্টলি পোস্ট করে দিলাম। সেম এজ জাস্ট এতটুকুই কাজ, গিভওয়ের রুলস অ্যান্ড রিকোয়ারমেন্ট জাস্ট এতটুকুই, ঠিক আছে। কোনো প্রকার কোনো ইনভেস্টমেন্ট নাই। জাস্ট আজকের যে ভিডিওটা আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর লিঙ্ক থেকে আপনাকে এক নতুন একটা অ্যাকাউন্ট খুলে আমাদের এই যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের গ্রুপ লিঙ্ক, এই গ্রুপ লিঙ্কে এসে ঠিক এইভাবে একটা স্ক্রিনশট এবং এক এইভাবে কমেন্টস করে দিবেন। সো করে দেওয়ার পর আমি সিলেক্ট করব এখান থেকে কতজন উইন হয়েছে। সো এখান থেকে কিন্তু সর্বোচ্চ গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে পঞ্চাশ জন মেম্বার। সো এর থেকে সুবর্ণ সুযোগ আর কখনো হতে পারে না। সো ভিডিওটা পাবলিশ করা মাত্র দ্রুত কোপ দিবেন। আর এই অফার থেকে কিন্তু উইথড্র কীভাবে করছি তারও কিন্তু ডিটেলসে এখানে বলা আছে। সো প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারেন। অবশ্যই নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা উড়াধুরা রেফার করবেন, উড়াধুরা এক কথায় রকেটের গতিতে রেফার করবেন, তাহলেই এখান থেকে আপনাদের আর্নিংটা চলে আসবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু ছয় ডলার তিরিশ সেন্ট একদম ফ্রিতে প্রতি অ্যাকাউন্টে পাইবেন। সো অবশ্যই নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য এবং মাস্ট বি এই লিঙ্ক থেকে হওয়া চাই, ঠিক আছে। আমি কিন্তু স্ক্রিনশট দেখে বুঝতে পারবো যে আপনি কোন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, ঠিক আছে। তো এই হলো বিস্তারিত। প্রত্যেকে গিভওয়েতে অংশগ্রহণ করবেন এবং এই অফারটাতে মাস্ট জয়েন করেন, কারণ এই অফারটা থেকে ভালো একটা প্রফিট আপনারা সবাই নিতে পারবেন। অলরেডি আমি উইথড্রয়াল ভিডিও এখানে কিন্তু দিয়েই দিছি। সো জয়েন করার পর উড়াধুরা রেফার করবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং মাস্ট এই প্রজেক্টে এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।